আজকের ভ্লগটা শুরু করছি ভোর চারটা দশ থেকে। হয়তো ভাবছেন এত ভোরবেলা SURAVI আবার কোথায় যাচ্ছে। আজকে কিন্তু আমি আপনাদের সাথে একটা স্পেশাল ভ্লগ শেয়ার করতে যাচ্ছি, আর এটা আমি রেকর্ড করেছিলাম পয়লা বৈশাখের ঠিক পরদিন। পয়লা বৈশাখের ইভেন্টটা কমপ্লিট করেই আমি একদমই রাতে ঘুমাইনি, কারণ বেড়াতে যাওয়ার একটা টেনশন, সবকিছু গোছগাছ সব তো আছেই, সেই সাথে ছিল ভোরবেলা ট্রেনটা ঠিকঠাক মতো ধরার একটা টেনশন। আর সবকিছু মিলে চারটা দশে আমরা বাসা থেকে বের হয়ে যাই। এবং আজকে বারবারই স্পেশাল বলছি এই কারণে যে আজকে আমরা একটা বিশেষ জায়গায় ঘুরতে যাচ্ছি। সো চটজলদি সবাই রেডি হয়ে একদম গাড়িতে করে আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। সকালবেলা কিন্তু কখনোই এরকম ফাঁকা থাকে না, স্টেশন বলি কিংবা এয়ারপোর্ট বলি, সব জায়গায় কিন্তু মানুষের আসা যাওয়া লেগেই থাকে। সিজদা মামুনি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি এনজয় করছে এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এটা হচ্ছে আমার মেয়ে সিজদার প্রথমবারের মতো ট্রেনে ভ্রমণ। আর অফিসের ব্যস্ততা, একঘেয়েমি কাজ সবকিছু মিলে আমরা খুবই টায়ার্ড। আর বারবারই বলেছিলাম যে আমার দেবরের বিয়ে খেতে গিয়ে আমরা কিন্তু একটা হানিমুন টিকিট পেয়ে গিয়েছি এবং সেটারই এনজয় করার জন্য আমরা এবারে যাচ্ছি কক্সবাজার। ঘুরতে গেলে বরাবরই আমার একটা এক্সাইটমেন্ট কাজ করে, আর যদি সেটা হয় সমুদ্র তাহলে অন্যরকম একটা ভালো লাগাও কাজ করে। আর ট্রেনে যেহেতু খুবই লম্বা একটা জার্নি, তবে ট্রেন জার্নিটা কিন্তু আমরা খুবই এনজয় করি। আর খুব বেশি এক্সাইটেড এই জন্যই ছিলাম যে প্রথমবারের মতো কিন্তু এটা আমার সিজদা মামুনির ট্রেনে ওঠা এবং সেই সাথে আমাদের এটা প্রথম সমুদ্র দেখা। তবে সবকিছুর মাঝেও একটা খারাপ লাগা ছিল, কারণ সব জায়গায় কিন্তু আমরা আমাদের ফুল ফ্যামিলি মিলে সবাই মিলে ঘুরতে যাই। তবে এটা যেহেতু আমাদের টিকিট ছিল দুজনের কাপল এবং দুজন অ্যাডাল্ট চাইল্ডের, সো সিজদার ফুপিকে বিশেষ করে রেখেই কিন্তু আমাদের যেতে হয়েছে, সেজন্য অনেক বেশি মিস করছিলাম। আর যেহেতু আমি সারা রাত ঘুমাইনি, সো আমার অনেক বেশি টায়ার্ডনেস একটা কাজ করছিল। আর এই তো যেতে যেতে বলি যে সিজদাও কিন্তু ঘুমিয়ে গিয়েছিল, সে সাথে আমিও একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। বাইরের দৃশ্য দেখতে দেখতে সিজদা যখন ঘুম, তখন কিন্তু আমি কফি কাপে চুমুক দিতে ভুল করিনি। কফির টেস্টটা যেরকমই থাকুক না কেন, যে কোনো নতুন জায়গায় গেলে বা যে কোনো পছন্দের কোনো জায়গায় গেলে আমার কাছে মনে হয় চা কিংবা কফি আমার কাছে একটা বেস্ট অনুষঙ্গ। বাইরের দৃশ্যটা যেমন এনজয় করছিলাম, বারবার কিন্তু ঘড়ির কাঁটাও দেখছিলাম যে কখন আসলে আমরা পৌঁছাবো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। যেহেতু খুবই লম্বা একটা জার্নি এবং টিকিট পেতে তো আলহামদুলিল্লাহ বেশ বেগ পেতে হয়েছে, তারপরও যে পেয়েছি সেটার জন্য অনেক অনেক শুক্রিয়া। বারবার দূরে যখন এই দৃশ্যগুলো দেখছিলাম তখন মনে হচ্ছিল যাক, অফিসের সেই ল্যাপটপের স্ক্রিন, সেই একঘেয়ে ভিডিও বানানো, কন্টেন্ট বানানো, সব কিছুকে বাদ দিয়ে এবার তো নিজের মতো করে একটু সময় কাটাতে পারছি আলহামদুলিল্লাহ।
আর ট্রেনটা যখন বারবার যাচ্ছিল, একটু পরপর যখন হুইসেল দিচ্ছিল, সিজদা মামুনি আর আমার মধ্যে যেন সেই অ্যাডভেঞ্চারের ঘন্টাটা বারবার বাজিয়ে যাচ্ছিল। সংসারের ব্যস্ততা তো আছেই, আর বেশ অনেকদিন আগে যেহেতু আমরা ঘুরে এসেছি, বেশ অনেক দিন হয়ে গেল এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তবে সব আলসেমিকে কাটিয়ে ব্যস্ততাকে দূরে ঠেলে দিয়ে এবারে কিন্তু আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আগে সপ্তাহে দুই থেকে তিনটা ব্লগ দিতাম, কিংবা পরবর্তীতে যখন জবে জয়েন করলাম তখন সপ্তাহে অন্তত একটা দিতাম। তবে এখন দেখা যায় পনেরো দিনেও একটা দেয়া হয় না। তারপরও আপনাদের কমেন্ট সেকশনগুলোতে যখন আপনাদের ভালোবাসায় ভরে যায়, আপনারা যায় আমাকে এত মিস করেন, নতুন নতুন আপুদেরও অনেক বেশি সাপোর্ট পাচ্ছি, সেজন্য কিন্তু অনেক বেশি ধন্যবাদ। ট্রেন যখন প্ল্যাটফর্মে ঢুকছিল তখন থেকে আমার এবং আমার মেয়ের চোখে মুখে ছিল আনন্দ আর বিস্ময়। আর ট্রেনে ওঠার পর আমি এবং আমার মেয়ে মিলে যখন বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম, মনে হচ্ছিল যেন আমরা নতুন কোনো একটা দুনিয়ায় হারিয়ে যাচ্ছি। আজকে ট্রেনের এই স্মৃতিগুলো হয়তো একটা সময় আমার মেয়ে সবই ভুলে যাবে কিংবা কিছু কিছু মনে থাকবে, তবে আমাদের ক্যামেরা এবং মনের মেমোরিতে সব সময় কিন্তু থেকে যাবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এবং ছোট্ট ছোট্ট কিছু দৃশ্য ধারণ করতে করতে আমরা কিন্তু চলে এসেছি কক্সবাজার। আর শুরুতেই আমরা চলে গিয়েছিলাম পালংকিতে। এটা আমাদের এবার শুরুতে একদম প্ল্যান ছিল যে আমরা পালংকিতে খেতে যাব। মূলত সিজদার বাবার খুব প্ল্যান ছিল এবং ইচ্ছে ছিল যে এবারে আমরা কক্সবাজারে এই হোটেলটাতে খাবো, এবং এটার কিন্তু একটা স্পেশাল রেসিপি রয়েছে। মেনু থেকে শুরুতেই আমরা সেটা তো অবশ্যই সিলেক্ট করে দিয়েছি। আর সেই সাথে খাবারটা আসতে আসতে আমি আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটা মেনু কার্ড দেখাই। নামগুলো এত সুন্দর, মনে হচ্ছিল যে খুব লোভনীয় নাম, যেমন মাছে ভাতে বাঙালি, সেটা তো সবসময় আমরা বলি। এখানে আছে রেখেছো বাঙালি করে, জন্ম থেকে জ্বলছি, এবং সেই সাথে আছে নরম গরম। মানে ইন্টারেস্টিং প্রত্যেকটা মেনুর সাথে প্রত্যেকটা নাম, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এবং কেন আসলে এটার নামকরণ করা হয়েছে সেটাও কিন্তু পারফেক্টলি এখানে লেখা আছে। সো এত সুন্দর ইন্টারেস্টিং মেনু বুক। আসলে শুধুমাত্র এখন শুধুমাত্র খাবারের টেস্ট জিভ দিয়ে যে নেয় তা কিন্তু নয়, খাবারটার এনভায়রনমেন্ট, পরিবেশন সবকিছুই কিন্তু এখন ম্যাটার করে, যেটা মানুষ অনেক কাল পর্যন্ত মনে রাখে। সো আমরা যেটা খেতে এসেছিলাম যে ভেটকি মাছের পাতুরি, সেটা কিন্তু অর্ডার করেছি। সেই সাথে ছিল সাদা ভাত, একটা মিক্সড ভর্তা ছিল আর ডাল ছিল। ওদের ডালে কিন্তু ঘি দিয়ে ফোড়ন দেয়া, যেটা খেতে ভীষণ মজা লেগেছিল। আর ভেটকি মাছের পাতুরিতে এই যে সুন্দর সর্ষের ফ্লেভার, সেটা যে কি মজা। মূলত হয়তোবা আপনারা সবাই ফারিয়া আপুকে চেনে থাকেন এসএ কর্পোরেশনের আপু কিন্তু এই ফুড রিভিউটা দিয়েছিল এবং আসলে আপুর খাবার দেখে সবসময় খেতে ইচ্ছে করে। আপুর সেই খাবারটা খাওয়া দেখে মূলত সিজার বাবা বলেছিল যে এবার আমরা কক্সবাজারে গেলে ভেটকি পাতুরি খাবো এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রিজিকে রেখেছিলেন। সো আমাদের লাঞ্চ কমপ্লিট করে এবার কিন্তু আমরা রুমে চেক ইন করছি। আমাদের আগে থেকে হোটেল বুকিং ছিল এবং এই হোটেল রুমের এই সব কিছুই কিন্তু আমাদের দুই রাত তিন দিনের জন্য একদম কমপ্লিমেন্টারি এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গোছ গাছ, ফোর স্টার একটা ভাইব এবং এটা কিন্তু ফোর স্টার হোটেল। আমরা এখানে ছিলাম রয়্যাল পার্ল সুইট, এই রুমটাতে ছিলাম। খুব সুন্দর করে ডেকোরেশন করা, ছিমছাম এবং প্রচণ্ড গরমও কিন্তু ছিল, মনে হচ্ছিল দুপুরবেলায় যেন আমরা একদম কাবাব হয়ে যাচ্ছি। সো দুপুরবেলা বা সূর্যটা একটু ডোবার আগ পর্যন্ত কিন্তু আমরা কোনোভাবেই সাহস পাচ্ছিলাম না যে সাগর দেখতে যাব। তবে বারবারই মন চলে যাচ্ছিল সাগর পাড়ে, কখন যাব কখন দেখব এই আর কি। তবে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমার মেয়ে কিন্তু হোটেল রুমটাই অনেক বেশি এনজয় করেছে। সো এক নজরে অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে আমি আমাদের হোটেল রুমটা দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এরপরে আসতে পারেন এই রয়্যাল পার্ল সুইটে এবং ওদের সার্ভিস অনুযায়ী, চার্জ অনুযায়ী সবকিছুই কিন্তু খুবই ভালো। এরপর সন্ধ্যাবেলা আমরা একটু বের হয়েছিলাম এবং প্ল্যান হচ্ছে সাগর পাড়ে ঘুরবো এবং অবশ্যই আমাদের ডিনার কমপ্লিট করে তারপরে আমরা আসবো। আর সাগরের এই পাড়ে আসলে কাসুন্দিতে না আসলেই না, লাইভ মিউজিক, সেই সাথে এত মজার মজার সব খাবার, সবকিছুই কিন্তু আমরা এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর এখানে একটু সময় কাটানোর পর মূলত বারবারই মন চাচ্ছিল সাগর পাড়ে চলে যাই, সাগরের কাছে চলে যাই। রাতে সাগরের আসলে অন্যরকম একটা গর্জন আছে, অন্যরকম একটা সৌন্দর্য আছে। আমি জানি না ঠিক আমার মেয়ে কতটা এনজয় করবে, তবে আমি তো খুব বেশি এক্সাইটেড ছিলাম সাগরে যাওয়ার জন্য। তো সাগর পাড়ে যাওয়ার আগে মামার এখান থেকে আমরা খুবই মজার একটা মালাই চা খেয়ে নিলাম। আর এরপরে সাগর পাড়ে যা হলো সেটা অন্য একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল একটা হযবরল ট্রিপ, কেন সেটা বলছি সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তবে ডিনারে আমাদের ছিল কাঁকড়া ফ্রাই, স্কুইড ফ্রাই এবং সেই সাথে ছিল খুবই মজার একটা টুনা ফিশ ফ্রাই। সো এরই মধ্য দিয়ে শেষ করব আমার আজকের ব্লগ। দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর অবশ্যই সেই হযবরল পার্ট কিন্তু মিস করলে চলবে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।